জানাই ইভা furniture এ স্বাগতম। এখন যারা আমার লাইভটি দেখতেছেন আপনাদের সবাইকে ইভা furniture এ স্বাগতম জানাচ্ছি। আর যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি আর ভিডিও লাইভের কোয়ালিটিটা কি একশো একশো আসতেছে কিনা। তো আজকে আপনাদের যে খানদানি একটি ওয়াল শোকেসের ব্যাপারে কথা বলবো, এই ওয়াল শোকেসটি পঁচিশ সালে পুরোপুরি আনকমন মডেলে আনকমন শেপটে করা একটা থাইল্যান্ডের ডিজাইন দিয়ে ইভা furniture এই মডেলটা পঁচিশ সালের জন্য তৈরি করেছে। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার পাশ হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে সাড়ে আট ফিট। থাইল্যান্ডের মডেলে পুরোপুরি আনকমন শেপটে এই প্রেসিডেন্সিয়াল ওয়াল ক্যাবিনেটটি তৈরি করা হয়েছে। এই ওয়াল ক্যাবিনেটটির সাইজও আপনারা ছয় ফিট সাত ফিটও নিতে পারবেন বা যেরকম সাইজ চান ওরকমও ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে। তো রাজকীয় শেপটে করা, এটা ডিজাইনের কাজগুলোর কোয়ালিটি ফিনিশিং একশোতে একশো নিয়েছি। এটা পঁচিশ সালে পুরোপুরি আনকমন মডেলে করা হয়েছে ইনশাআল্লাহ। তো এটার পাশ হচ্ছে এক আলাদা, আর এই পাশটা হচ্ছে আলাদা, আর এই দুইটা হচ্ছে এক পার্ট। হ্যাঁ, তো এইটার ভিতরে আমি একটু দেখাই দিই ইনশাআল্লাহ, আমি আপনি একটু দেখাই। ওটা তো আপনার হচ্ছে দেখেন কাঠটা দেখেছেন, পিওর চিটাগাং সেগুন কাঠের। আর ফাইবারগুলো দেখেন আলহামদুলিল্লাহ ফাইবারটা। আর এটা কিন্তু দামি, খুবই দামি একটা ম্যাগনেট এটার ভিতরে ইউজ করেছি। আর ডিজাইনের কাজগুলো দেখেন খুবই চমৎকার মডেল তৈরি করা হয়েছে। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো দেখেন ডিজাইনের কাজগুলো দেখেন খুবই খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। আর নিচ দিয়ে কিন্তু পায়া সিস্টেম করে দিয়েছি, লাক্সারিয়াস মডেলে তৈরি করা হয়েছে এই রাজকীয় ওয়ালসুকি ক্যাবিনেটটি। যাদের বাসার সাইডটা অনেক বড়, আট ফিট বাই আট ফিট, তাদের জন্য এই ওয়াল ক্যাবিনেটটি পুরোপুরি একটা খানদানি ওয়াল ক্যাবিনেট হবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তো এখানে ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির তালা দিয়েছি। আর এটা মোটা ফিটনেস, পাক্কা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। কাঠটা দেখলে কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর কাঠের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকারভাবে তৈরি করা। তো দেখেন এখানে আমরা ম্যাগনেট ইউজ করে দিয়েছি, দামি ম্যাগনেটগুলো। আর এখানে যদি তালা ইউজ করে দিই আর কতটা খানদানি লুকে লাগবে এটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তার সাথে ডিজাইনের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আমরা কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করি আর ইনশাআল্লাহ করতে থাকবো। আর দেখেন একটা জিনিস দেখে কি পরিমাণে আটকে যায় এটা ম্যাগনেটটা দেওয়ার পরে, এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর পিছনে ফ্লাইবোর্ড দেওয়ার উদ্দেশ্য আমাদের একটাই, কারণ হচ্ছে এখান দিয়ে হচ্ছে লুকিং গ্লাস হবে, এখান দিয়ে হচ্ছে টেন মিলি গ্লাস হবে, তারপর লুকিং গ্লাসটা হবে। হ্যাঁ, এর জন্য এখানে আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করেছি। সিক্স এম এল মোটা গর্জনের যে ফ্লাইবোর্ডটা হয়ে থাকে সেটা এটার ভিতরে ইউজ করা, কারণ হচ্ছে কাঠের উপরে গ্লাস বসে না, এটা আমরা আপনারা সবাই জানেন। তো দেখেন ফিনিশিং এর কাজটা কতটা চমৎকার ভাইবে তৈরি করা হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন।
তো এইটার প্রাইস একদম রিজনেবল প্রাইস, এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার প্রাইস। এখন বলতে পারেন এটার প্রাইস এত কেন? কারণ এটার লম্বাই হচ্ছে আট ফিট, পাশ লম্বাই হচ্ছে আট ফিট আর পাশে হচ্ছে আপনার সাড়ে আট ফিট। খুবই চমৎকার মডেলে রাজকীয় সিস্টেমে করা, একদম পিওর চিটাগাং সেগুন কাঠ তৈরি করা। জাস্ট এই এটা আমরা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর উপরের সাইডটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা ইউজ করেছি আমরা চিটাগাং সেগুন কাঠের। আর এইটার এটার যে একটা ডিজাইনটা তৈরি করতে আমাদের যে পরিমাণে কাঠ ওয়েস্ট গিয়েছে, তো এর জন্য হচ্ছে এটার প্রাইসটা একটু বেশি, আর একদম খানদানি লুক একটা দিতেছে। আর এটার পিলারগুলো দেখেন, পিলারগুলো কতটা মোটা এটার ভিতর ইউজ করেছি, আপনারা নিজ চোখে না দেখলে কোনোদিনও বুঝতে পারবেন না। তো চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ফার্নিচার ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইজে নিতে পারবেন ইভা furniture থেকে। এই রাজকীয় ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ইভা furniture থেকে পেয়ে যাচ্ছেন। আর একটা ধামাকাদার চমক রয়েছে ইভা furniture, ইনশাআল্লাহ কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে বড় একটা অ্যানাউন্স হয়ে আপনাদের জন্য ইভা furniture খুবই চমক একটা নিচ্ছে। তো এই walshokis টি নেবেন যারা সরাসরি যোগাযোগ করেন এখনই মিস না করতে। তো আপনাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে ওয়াল শোকেসের ভিতরে, অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার মডেল, রাজকীয় ডিজাইনে করা হয়েছে ওয়াল ক্যাবিনেটটি। দেখেন দূর থেকে নিলে একরকম লাগে, দেখছেন দূর থেকে নিয়েছি একরকম একরকম লাগতেছে, জানি না কতটা কোয়ালিটি সম্পূর্ণ আসতেছে। আর কাছ থেকে নিলে কতটুকু গর্জিয়াস লাগতেছে, এটা আপনারা দেখতে খেয়াল করতে পেরেছেন। তো ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তার সাথে কালার গ্যারান্টি থাকতেছে। সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। পিওর চিটাগাং সেগুন কাঠ কিনা, চিটাগাং সেগুন কাঠ কিনা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো যারা নিতে চান অবশ্যই নিতে। তারপর আরেকটা আপনাদের জন্য দেখাবো রাজকীয় almari। almari পছন্দ করি না, walshokis পছন্দ করি না, এমন কিন্তু লোক পাওয়া যাবে না। এটা থাইল্যান্ডের মডেলে তৈরি করা হয়েছে, one piece sample Eva furniture কাছে ছিল। তো আজকে এটা উদ্বোধন বলেন, ভিডিও করেন, সবকিছু ইনশাআল্লাহ করে ফেলে ওয়াল শোকেসটি। আরেকটা দেখাবো, পাশে হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে আট ফিট, ভিক্টোরিয়া পায়া দিয়ে করা। আর লুকিং গ্লাস এটার ভিতর ইউজ করেছি দুইটা, রাজকীয় পাল্লা ইউজ করা, একটি চমৎকার মডেলের ওয়াল almari। এই almari টি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই almari র কাঠটা একটু আমি আপনাদের দেখাই দিই, কাঠটা কতটা ফ্রেশ নিয়েছি, পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। আর ডিজাইনের কাজগুলো দেখেন খুবই চমৎকার মডেল তৈরি করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আর ডিজাইনের কাজগুলো দেখেন কি পরিমাণে খোদাই করে কাজ করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে। রাজকীয় শেপটে রাজকীয় মডেলে এরকম চমৎকার মডেল almari কে না পছন্দ করে। আর ঢাকা শহরে তো কথাই নেই, এই almari টা আপনার বাসায় থাকলে কতটুকু সুন্দর লাগবে এটা আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন খানদানি বা লুক দেওয়ার জন্য মোটা যে পায়া থাকে, অনেক মোটা পায়া কিন্তু এটার ভিতর ইউজ করেছি, দুইটা লুকিং গ্লাস ইউজ করেছি। আর থাকগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ, পিছনে ফিঙ্গার জয়েন দেওয়া চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। আর পাল্লার ডিজাইনগুলো দেখেন, খুবই নিখুঁত শেপটে নিখুঁত মডেলে করা হয়েছে, সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আমার সাউন্ড প্লাস হচ্ছে লাইভটি কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন প্লিজ কাইন্ডলি। আর আপনারা ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ারের কারণেই ইভা furniture তো আপনাদের আগাতে পেরেছে। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, আর কাঠটা কতটা ফ্রেশ আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। আর এটা মোটা ফিটনেসটা দেখেন, মোটা ফিটনেস প্রায় চার ইঞ্চির ওভার। এই দুইটা হচ্ছে এক পার্ট, হ্যাঁ এই দুইটা এক পার্ট, এই দুইটা এক পার্ট, পুরোপুরি ভিক্টোরিয়া পায়। আর উপরের কার্নিশটা আলাদা। এইটার প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই চমৎকার মডেলের চার পার্টের প্রেসিডেন্সিয়াল almari টি পাচ্ছেন ইভা furniture থেকে। পল নাই বলতে গেলেই চলে, দরকার হলে ম্যাস্তুরিনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আলহামদুলিল্লাহ কাঠের ফাইবারগুলো দেখেছেন, চিরচিরি যে ফাইবারগুলো, ফাইবারগুলো কি পরিমাণ বাঘের মতো বোঝা যাচ্ছে আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। এইটা দিয়ে চিটাগাং গামারি কাঠ, হ্যাঁ এই দেখেন চিটাগাং গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন্ট, এটা চিটাগাং গামারি কাঠ, মানে আমরা ফ্লাইবোর্ডটা ইউজই করি না। আর আরেকটা জিনিস মেন, এই এই জিনিসটা, এই জিনিসটা কি দিয়েছি জানেন? চিটাগাং সেগুন কাঠ। অন্য এক মানুষ তো দেয় অন্য কিছু, কিন্তু আমরা চিটাগাং সেগুন কাঠ দিই। জাস্ট ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন লাস্টিং করে না বিধায় আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না। তো এই almari টির প্রাইস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার প্রাইস দিয়েছিলাম হচ্ছে এক লক্ষ সরি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল almari টা পেয়ে যাচ্ছেন ইভা furniture থেকে। যান, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আর এটার প্রাইস তো দিয়েছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তো যারা নেবেন এরকম চমৎকার মডেলের ওয়াল ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটির লম্বায় হচ্ছে সাত ফিট, পাশ হচ্ছে চার ফিট, খুবই চমৎকার মডেলে রাজকীয় শেপটা করা। আর এখান থেকে লুকিং গ্লাস হবে বিদায় এখানে ফ্লাইবোর্ড ইউজ করেছি সিক্স এম এল মোটা ফ্লাইবোর্ড গর্জনের। আর ডিজাইনের কাজগুলো দেখেছেন খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। তো যারা নিতে চান এই ওয়াল ড্রেসিং টেবিলটির প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকায়, পল নাই বলতে গেলেই চলে। দুইটা বড় বড় পাল্লা, দুইটা ডয়ার পাচ্ছেন, বড় একটা লুকিং গ্লাস পাচ্ছেন। আপনি এখানে দাঁড়িয়ে নিজের ফেসটে দেখে বাইরে যেতে পারবেন খুবই ইজিভাবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মডেলের কাঠের ফাইবার, পল কতটুকু আছে, সার কতটুকু আছে এটা আপনি নিজ চোখেই দেখতে পাচ্ছেন। ফিনিশিং দেওয়া মাল দেখতে চিকচিক করে, কিন্তু আসলে ওটা কি কাঠ আপনারা নিজেরও বুঝতে পারবেন না। কিন্তু র অবস্থা রাখার পরে কাঠটা কতটুকু ফ্রেশ, কাঠটা কতটুকু কি আছে না আছে এইটা আপনারা বুঝতে পারবেন। তো এর জন্যই বলি আগে র অবস্থা দেখবেন, দেখার পরে জাস্টিফাই করার পরে আপনারা অর্ডার করবেন। না হলে একটা কথা হচ্ছে চিকচিক করলেই কিন্তু সেই জিনিসটা সোনা হয়ে যায় না। আর আপনার চিকচিক করার পরে দেখবেন আরে কি সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে ওটা কি কাঠের ভিতর দিয়েছি এইটাও আপনারা বুঝতে পারবেন না। কিন্তু আমাদের র অবস্থা রাখার পরে এটা কি চিটাগাং সেগুন কাঠ কিনা এটা আপনারা জাস্টিফাই করতে পারবেন। তো এই ড্রেসিং টেবিলটি যারা নেবেন এই ড্রেসিং টেবিলটির প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। এটার অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস, এই যে এটা এখন আস্তর মারা হয়েছে জাস্ট, এই খাটটি কিন্তু আমরা জাস্ট আস্তর মেরেছি। হ্যাঁ, আস্তর মারার পরে এই খাটটির কাঠটা কি কাঠ এটা কি আপনারা বুঝতে পারবেন? দেখেন তো কালারটা করা আমাদের জাস্ট আস্তর মারা হয়েছে, এখনো দুই লেয়ার বাকি আছে। এখন এটা কি কাঠের তৈরি করেছি এটা আপনারা বুঝতে পারেন কিনা একটু আমাকে একটু কমেন্টে জানান তো প্লিজ আপনারা সবাই, যে এটা কি কাঠের ভিতর নিয়েছে এটা কি বুঝতে পারবেন? কালার করার পরে দেখেন তো, আর কালার ছাড়া দেখেন, এটা কালার ছাড়া আর এটা কালার করা, আপনি কি বুঝতে পারতেছেন কিনা একটু দেখেন তো। বুঝতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কাঠ চিটাগাং সেগুন কাঠ কালার করার পরে বোঝার অপশন নাই। এইরকম কাঠের ফাইবারগুলো দেখার পরে কিন্তু বোঝার অপশন আছে। আর দেখেন কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি, এখনও দুই লেয়ার কাজ বাকি আছে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ। তো গোলাপের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার মডেলের তৈরি করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা হয়েছে, সম্পূর্ণ কাজটি হাতে খোদাই করে কাজ করা। আমরা চাই সবসময় বেস্টভাবে কাজ করে দেওয়ার জন্য। আর কালার করার পরে কালার ছাড়া সুন্দর লাগে, কালার ছাড়া কিন্তু সুন্দর লাগে না কোনো জিনিসই, কিন্তু কালার করলে এত পরিমাণে চিকচিক করে দেখলেই মনে হয় শান্তি, কিন্তু আসলে ওটা যে কি পরিমাণে মিক্সড আছে, কি পরিমাণে কি আছে আপনাদের বোঝার অপশন নাই। তো এই ভালোবাসা লাভখাটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই ভালোবাসা লাভখাটির প্রাইস আশি হাজার টাকায়। তো এখন যাই আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ পুরোপুরি র অবস্থায় রাখা হয় আমাদের কাঠের কাঠগুলো কি লেভেলের ফ্রেশ হয়ে থাকে আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। তো দেখুন আমাদের কাঠের আইকা ভুসি সব কিছু এভরিথিং আপনাদের চোখের সামনে আছে ইনশাআল্লাহ। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ ফার্নিচার একদম পিওর চিটাগাং সেগুন কাঠে নিয়ে করা। কারণ আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার আমাদের একটা উদ্দেশ্য যেন কাজ বেশি দাম নিয়ে দিলেও যেন একটা ভালো প্রাইসটা পায়, না হলে ওই কাস্টমার নেক্সট টাইম প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। একটা সেগুন কাঠ বলে আদার্স কাঠ দিয়ে দিলাম, তখন আপনাদের নিজেরও বোঝার অপশন আছে যে কী কাঠের ভিতরে তারা দিল। তো আলহামদুলিল্লাহ দেখেন এটা গোল্ডেন কালার পরে কিন্তু আপনাদের কাঠটা কি বোঝার অপশন আছে কিনা তো দেখুন তো, তো দেখ দেখ দেখতে পাচ্ছেন আর কি কাঠ কি চিনার উপায় আছে আপনাদের? কাঠ কিন্তু চিনার উপায় নাই, একদমই কাঠ কিন্তু আপনার চিনার উপায় নাই যেটা কি কাঠের ভিতর নিয়েছি। কালার করার পর বোঝার অপশন নাই, কিন্তু র অবস্থায় দেখলে আপনাদের বোঝার অপশন আছে যেটা কি কাঠের ভিতর নেওয়া হয়েছে, কিভাবে কি করা হয়েছে, এটা আপনাদের বোঝার পুরোপুরি ওয়ে আছে। আর আলহাম আলহামদুলিল্লাহ এই যে আরেকটি walshokis দেখাবো, এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে সাড়ে সাত ফিট। একদম পঁচিশ সালে ইভা furniture আনকমন মডেলে নিয়ে চলে আসছে। এইটা ওই almari walshokis, এটি চারটি আমাদের বেডরুম সেট নোয়াখালীতে ডেলিভারি যাবে। তো ওয়াল শোকেসটি কমপ্লিট করা হয়েছে, তো হাতে একটু কাজের চাপ বিধায় এই দুটার কাজ এখন আমরা ধরিনি। তো আরেকটা জিনিস এখন আসা বাকি আছে, ওইটার কাজ চলতেছে, তো ওইটা চলে আসলে ইনশাআল্লাহ এটা সম্পূর্ণ কাজ করা হবে। কালারটা দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হবে এটার ভিতরে। তো এটা লম্বায় হচ্ছে আট ফিট, ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা? আর এটা মোটাগুলো দেখেন, কাঠের মোটাগুলো দেখেছেন? আর এটার কাঠটা দেখেন, কাঠটা কতটা মোটা নিয়েছি। কাঠটা কিন্তু মোটা আপনার প্রায় প্রায় দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। ডিজাইনের কাজগুলো দেখেছেন, আর এটার কাঠটা দেখছেন, এই কাঠটা কিন্তু প্রায় আপনার চার চারের ওভার পায়ে নিয়ে করা। আর এই সাইডটা হচ্ছে আমরা জালি সিস্টেম করে দিচ্ছি, তাও কাঠে, সম্পূর্ণ কাঠের ভিতরে। এই ওয়াল শোকেসটির প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ এটার ভিতর যা দেওয়া হয়েছে পুরোপুরি কলিজা, পুরোপুরি র অবস্থায় দেওয়া হয়েছে। এটার সম্পূর্ণ মোটা কাঠগুলো অনেক অনেক হাই মোটা কাঠ ইউজ করেছি। কাঠটা এটা এক ইঞ্চি দিয়েছি, তার সাথে হচ্ছে এটার অনেক মোটা কাঠ ইউজ করেছি। পায়াগুলো দেখেন সম্পূর্ণটা মোটা ইউজ করা হয়েছে ভাই। আপনার তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন ইউজ পরিমাণ ফার্নিচার। আলহামদুলিল্লাহ, এই যে কাঠের ফাইবারগুলো দেখেছেন, দেখছেন কাঠের ফাইবার আর কাঠের কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার মডেল তৈরি করা। ডিজাইনের কাজগুলো দেখেছেন, ফিনিশিং দেখার পরে কথা। আর এটা ইউজ করেছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। নিচেরটাও চিটাগাং গামারি কাঠ, উপরেটাও চিটাগাং গামারি কাঠ ইউজ করা। তো যারা নিতে চান সরাসরি চলে আসুন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। কি ভাইজান আপনার কি লাগবে? তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইজান, যদি আপনার ফার্নিচার পছন্দ হয়ে থাকে তাহলে একটু যোগাযোগ করতে পারবেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। যদি আপনি বাইরে থাকেন তাহলে আপনার আত্মীয় স্বজন বা আপনার হচ্ছে ওয়াইফকে পাঠাই দিবেন, ইনশাআল্লাহ এসে ভিজিট করতে পারবে। ভাইজান চল্লিশ পঞ্চাশে তো নাই, আপনি যদি নেন তাহলে আপনি নিতে পারবেন হচ্ছে ষাট পঁয়ষট্টিতে। দুইটা খাট আমি দেখাই ষাট পঁয়ষট্টিতে ইনশাআল্লাহ। তো এই যে একটি পিলার খাট, এই পিলার খাটটি আপনাদের আপনার জন্য রাখতে পারবো হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স। পিলার খাটটি তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। এই পিলার খাটটির প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স পাচ্ছেন। আর এই খাটটি এটাও তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স পাবেন ইনশাআল্লাহ। কারণ এখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো বুঝে নিতে ব্যাপারটা, একটা চিটাগাং সেগুন কাঠের খাট, চিটাগাং সেগুন কাঠের খাট পঞ্চাশের ভিতর কিভাবে একটা পিলার খাট হয়ে থাকে এটা আপনাদের মাথায় ধরতে হবে। কিন্তু আমাদের কাঠগুলা কোরা বানিশও থাকে না। একটা যে কোরা বানিশ, কোরা বানিশ বলতে গেলে ঘষা মাজা করে কাঠটা যেমন অন্য ওই কাঠের ভিতর আমি সাদা কালারটা করে রাখলাম, ওইটাকে বলে কোরা বানিশ। কোরা বানিশ করে রাখলে আপনার হচ্ছে চল্লিশ পঞ্চাশে আমি খাট দিতে পারবো, কিন্তু ওইভাবে আমি বিজনেস করবো না। আমি সবসময় এই কথাই বলি, ওইভাবে আমার বিজনেস করা দরকার নাই। হালালভাবে বিজনেস করব, হারাম জিনিসটা ঢুকাবো না। কারণ হারাম জিনিসটা ঢুকাইলে আমার বেশি ব্যবসা বেশি দিন লাস্টিং করবে না, আমার ব্যবসা এমনি ধ্বংস হয়ে যাবে। তো আমি এর জন্য সবসময় হালালভাবে বিজনেস করার চেষ্টা করি। তো টপ গোলাপ খাটটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই টপ গোলাপ খাটটির প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকায় পাবেন, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করা। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন, তো এখন আপনাদের মনে আসতে পারে যে এটা কি মেশিনে করা না হাতে। সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। সম্পূর্ণ কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই চমৎকার মডেলে তৈরি করা। সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করা, দুই ইঞ্চি দুই ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের পাচ্ছেন। আর এটা মোটা ফিটনেস, চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। কাঠের ভিতর পল নাই বলতে গেলেই চলে। আর কাঠের কোয়ালিটিটা দেখুন কতটা চমৎকার তৈরি করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। গোলাপের ফিনিশিংগুলো দেখছেন, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ, পুরোপুরি র অবস্থা রাখা হয়েছে। আমাদের কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি আপনি থাকবো না, কিন্তু একটা শৌখিনতা বলে যেটা, দুইশো বছরও ইনশাল্লাহ এই খাটগুলো কিছু হবে না। এই খাটগুলো এরকম একটি খাট, অবশ্যই জানি ভাইজান বাজেট এক না, তো অবশ্যই আপনার একটা মডেলগুলো পছন্দ করতে হবে। আপনি মডেল পছন্দ করে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ওরকম বাজেটে আমি ফার্নিচার দেওয়ার চেষ্টা করব। কারণ শৌখিনতা একটা ব্যাপার, আর হচ্ছে কারো বাজেটের একটা ব্যাপার আছে। তো তাদের জন্য ইভা furniture বরাবরের মতো সবসময় আছে ইনশাআল্লাহ। তো অবশ্যই পঞ্চাশের ভিতরও খাট আছে, আপনার হচ্ছে পঞ্চাশের ভিতরে ইনশাআল্লাহ খাট আছে। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে ছয় ফিট সাত ফিটের ফুল বক্সের খাট, এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকায়। আর এটা মোটা ফিটনেস, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। অবশ্যই ভাইজান নিতে চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনার জন্য। এই টপ গোলাপ খাটের ব্যাপারে কথা বলতেছিলাম, তো তো দেখেন এই যে গোলাপের কাজ দেখেছেন, এই দেখেন গোলাপের কাজের ফিনিশিংটা কতটা চমৎকার হলে এতটা কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। এটার প্রাইস অনলি সত্তর হাজার টাকা। যান ভাইজান যদি আপনি নেন, আপনি তো কমেন্ট করতেছেন, আপনি যদি নেন সত্তর হাজার টাকা, কারণ আপনি বিশ হাজার টাকা অবশ্যই বাড়াতে হবে ভাইজান, না হলে তো আপনি বুঝতেই তো পারছেন নিতে পারবেন না। এই যে এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার, এটা পঁয়ষট্টি হাজার, তিন ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, একদম পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আজকে লাইভটা একটু বড় করতে চাচ্ছি, আজকে আপনাদের কিছু সংখ্যক জিনিস দেখাবো। এই যে এইভাবে কেউ দেখাইছে আপনাদের? আমি তো শিওর জানি না, আমি দেখাচ্ছি। গামারি কাঠের মাচা, এই গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ সিরিয়ালে আমাদের মাচাগুলো আছে। আর এই সাইডে হচ্ছে আমাদের চিটাগাং গর্জন কাঠের মাচা। এইভাবে কোনো দোকানদার আপনাদের দেখাইছে? কোনোদিনও দেখায় না, আমি দেখাচ্ছি। আমি চাই না কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক। আমি এর জন্য সবকিছু দেখায়, ভিডিও লাইভ বলেন সবকিছু করার চেষ্টা করি, কারণ কাস্টমাররা শখ করে ফার্নিচার কিনে, আর তাদের ফার্নিচারগুলো যদি খারাপ হয় তাহলে তারা অনেক কষ্ট পায় যে হাই হাই রে, আমি একটা ফার্নিচার কিনে প্রতারণার শিকার হলাম, আমি ওই বিজনেস করার লোকই না। এই যে হাইসা চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের দুই ইঞ্চি দেড় ইঞ্চি হাইসা আমাদের এখানে। আর এই যে আপনার কাঠগুলো দেখাই, এই দেখেন ফিঙ্গার জয়েন দেওয়া, কি পরিমাণে ফিঙ্গার জয়েন দেওয়া, একদম ফিঙ্গারিং জয়েন দেওয়া হয়েছে, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হওয়ারই অপশন নাই। দেখতে পাচ্ছেন আপনারা?
ধন্যবাদ ভাইজান, আপনার কাছে লাখো কোটি শুক্রিয়া। এই তো আস্তে আস্তে ইভা furniture আপনাদের দোয়া ভালোবাসার সাপোর্টে কিন্তু আগাচ্ছে, এটাই কিন্তু ইভা furniture অনেক বড় পাওয়া। এখন কথা বলতেছি, কিছু মনে নেবেন না, আজকে আপনাদের আর কিছু কালেকশন দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো। এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন বা চিটাগাং সেগুন কাঠের almari ও নিতে পারবেন। walshokis আছে এই সিরিয়ালে। ওই ওয়াল শোকেসটির প্রাইস ছয় ফিট সাত ফিটে সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়। almari টির প্রাইস আশি হাজার টাকায়, ওয়াল এটার প্রাইস থাকবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়, পাঁচ চাল walshokis. আর এটার প্রাইস থাকবে হচ্ছে আশি হাজার টাকায়। পিছনে কাঠটা কিন্তু অলরেডি আমি আপনাদের দেখাই দিয়েছি। আর এটার গোলাপের কাজগুলো দেখেন, দেখেছেন, খুবই রেয়ার কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই খাটটি ইভা furniture পঁচিশ সালের জন্য চব্বিশ সালে তৈরি করেছিল, কিন্তু এক বছর হয়ে গিয়েছে এই খাটটি, এখন বুঝতেই তো পারছেন কাঠের ব্যাপার স্যাপার। তো এই খাটটি পঁচিশ সালে আবারও চলে এসেছে। তো এই খাটটি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই খাটটির প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, সত্তর হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার। এই যে লাভ পিলার খাটটা নিতে চান না ভাইজান, অনলি পঁয়ষট্টি হাজার টাকা পাবেন এই খাটটি। আপনি তো আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো দেখেন, শুক্রিয়া ভাইজান। এই খাটটির প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা পড়বে আপনার জন্য ভাইজান। দেখছেন ভাইজান, তো ইউজ পরিমাণ ফার্নিচার, সম্পূর্ণটাই চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর সূর্য সূর্য পিলার খাটটাও আপনাদের আপনার জন্য পঁয়ষট্টি হাজার টাকায়। সূর্য পিলার খাটটা যদি আপনি নেন ভাইজান পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্স। এই যে খাট দেখছেন, এইগুলো হচ্ছে খাট পিওর চিটাগাং সেগুন কাঠ, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হতে দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে একদম এরকম লাক্সারিয়াস লাক্সারিয়াস ফার্নিচার কিনতে পারবেন রিজনেবল প্রাইজের ভিতরে দিয়ে। কারণ ইভা furniture চায় না কোনো কাস্টমার ইভা furniture থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক। আলহামদুলিল্লাহ দেখেন কত বড় ফ্যাক্টরি আমাদের। ভাইজান আপনি ওয়াল শোকেসটি দেখতে চাই চেয়েছিলেন, তো আপনি যদি দেখতে চেয়েছিলেন ওয়াল শোকেসটি, এই যে একদম রিজনেবল প্রাইস, ছয় ফিট সাত ফিটে এই ওয়াল শোকেসটির প্রাইস পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ, এখন এটার বিশেষত্ব কি জানেন? এটা বিশেষত্ব হচ্ছে টেন মিলি গ্লাস আছে, লুকিং গ্লাস। এই যে এভাবে খুলবেন, এখান দিয়ে আপনারা কোনো জিনিস রাখলে ডাবল ডাবল দেখা যাবে। আমার তো রাস্তার পাশে ফ্যাক্টরি, আমি তো কোনো কালার করে মাল রাখি নাই, যে এই জিনিসটা ডাবল ডাবল দেখা যাচ্ছে, দেখছেন? এটা নিতে পারেন প্রাইস পঞ্চান্ন হাজার টাকায়, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারছি। এই ওয়াল শোকেসটি নিতে চান অবশ্যই নিতে পারেন, এই ওয়াল শোকেসটি আপনার জন্য বেস্ট হবে। তো এখানে দুইটা বড় বড় পাল্লা, তিনটা ড্রয়ার পাচ্ছেন, মানে এক কথায় আপনার কাচের আইটেমও তো রাখতে পারতেছেন, তার সাথে হচ্ছে আপনার বেবিদের জামা কাপড় এভরিথিং এগুলোও রাখতে পারবেন আপু। তো আপনি নিতে চাইলে আপু এটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইজে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাবেন চিটাগাং সেগুন কাঠে। দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে কাঠের ফাইবার দেখছেন, দেখেন, দেখছেন কাঠের ফাইবার, ফাইবার দেখলে শান্তি। আর এটার পিছনে তো লুকিং গ্লাস ইউজ করা, তার জন্য আমরা সিক্স এম এল মোটা ফ্লাইবোর্ড ইউজ করেছি। তো আসেন আমার সাথে আরো কিছু আপনাদের দেখাই, তো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে আপু চাচ্ছিলেন রিজনেবল প্রাইজে, তো এই যে ওয়াল শোকেসটি আছে, এই walshokis টি ছয় ফিট সাত ফিটে, প্রাইস সেম, প্রাইসটা থাকবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। টেন মিলি মোটা গ্লাস ইউজ করা, কিন্তু এগুলোর ভিতর সম্পূর্ণটাই ten milli ten milli glass use করা, সেম এটার ভিতর ক্যাটাগরি, একদম সিজনিং করা, ফাঁকা ফাঁকা হতো দূরের কথা। আর, আর এটার ভিতর পল নাই বলতে গেলেই চলে ইনশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আর ওইটারও প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, দুই পার্টে তৈরি করা, অনলি পঞ্চান্ন হাজার টাকা পাবেন আপু। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই নিতে পারেন আমাদের থেকে। আমাদের কাছে ইনশাআল্লাহ এরকম কোনো ফার্নিচার নিয়ে যে পাবেন না। যদি আপনার ফুল বেডরুম সেট নিতে চান, ফুল বেডরুম সেট পাবেন। তারপরে হচ্ছে আর যদি ফার্নিচার কিনতে চান, ফার্নিচার পাবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে এই দিন, এই দেখেন, দেখছেন আমাদের কি পরিমাণে স্টক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন। লাইভটি মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যদি বোরিং ফিল করে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। আপনারা যদি এরকম রাজকীয় দোলনা নিতে চান, দোলনাগুলোর প্রাইস এক লক্ষ আশি হাজার টাকায়। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ এই কাঠটার মোটা কিন্তু অনেক মোটা কাঠ ইউজ করা কিন্তু এটার ভিতরে, তা দোলনাটা কিন্তু অনেক মোটা হাই। আপনার কাছ থেকে না দেখলে বা দেখতে, কাছ থেকে না দেখলে বা দেখলে লাইভে দেখলে কিন্তু সমস্যা, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আর লাইভে দেখলে বুঝতে পারবেন, এটাই হচ্ছে পার্থক্য। আর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ইভা furniture ইউজ পরিমাণ সাবস্ক্রাইবার দিকে আগাচ্ছে, তার সাথে ইভা furniture আপনাদের মাঝে একটা পপুলার হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে পিওর চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার পাবেন না, একদম র অবস্থায়। এখন বুঝে নিত অনলাইনে জামারা, আমি কিন্তু কাঠ চিনি না, আপনাদের ব্যাপারে বলতেছি, আপনারা কিন্তু কেউ কাঠ চিনেন না, আপনারা বিশ্বাসের উপর ফার্নিচারটা ক্রয় করে থাকেন। এরকম কালার করে থাকলে আমি বলবো আমি চিটাগাং সেগুন কাঠের তৈরি করেছি, আমার ফার্নিচার চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমি কিন্তু বাস্তবে আপনাদের দেখাই দিয়েছি লাইভে, কিন্তু আপনাদের কিন্তু আমি লাইভে দেখাই দিয়েছিলাম যে র অবস্থায় রাখার এক নিয়ম, র অবস্থায় কীরকম লাগে কাঠটা আর কালার করার পর কীরকম লাগে। কালার করার পর আপনাদের দেখাইলাম আস্তর, জাস্ট আস্তর মারা, কাঠ কিন্তু চেনার উপায় নাই। আমি আপনাদের এটার ভিতরে সেগুন কাঠ করে চালাই না, শেষ, আমার ব্যবসা ধুমায় ফুলে ফিপে উঠবে। কিন্তু পরবর্তী টাইমে যে আপনারা একটা বিশ্বাস আমার থেকে হারাবেন, তখন কিন্তু আপনারা নেক্সট টাইম আমার থেকে ফার্নিচার কিনবেন না। তখন আমার কি হবে, আমার ব্যবসা আস্তে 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 ডাউন হতে থাকবে, আমি ব্যবসা মার্কেট থেকে আউট হয়ে যাব। আমি ওই বিজনেস করতে রাজি না। আমি এই প্ল্যাটফর্মে এসেছি, ইনশাআল্লাহ এই প্ল্যাটফর্মই আমি আমাকে করে খেতে হবে। এই প্ল্যাটফর্মে যদি আমি আপনাদের, আমার কাস্টমারদের আমি একটা ভালো জিনিসটা কাস্টমারদের যদি প্রোভাইডটাই করতে পারি, তাহলে আমার জন্য এখানে প্লাস পয়েন্ট হয় কি, আপনার ফার্নিচার নিয়ে আপনি ব্যবহার করার পরে আপনার জন্য খুবই ভালো হয়েছে, আপনি আমাদের প্রশংসা করতেছেন আর দশজনকে বলতেছেন ইনশাআল্লাহ হ্যাঁ ও ইভা furniture থেকে নাও, ইভা furniture যেভাবে কথা ছিল সেম টু সেম আমাকে দিয়েছে, হয়তোবা ওর কাজের ফিনিশিংটা কোয়ালিটি সম্পূর্ণ অ্যাকুরেট, তোমরা ওর থেকে নাও। তখন কি আপনার আত্মীয় স্বজন, তার সাথে আরও আত্মীয় স্বজন তো কাস্টমার পাচ্ছি, ওইখান দিয়ে আমার প্লাস পয়েন্ট হয়ে থাকে। আমার প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, আমি এখানকারই ছেলে, কোনো সময় পালায় যাওয়া লোক না। ব্যবসা করতেছি হালালভাবে, আমার বাবা হালালভাবে করেছে, আমার ভাই হালালভাবে করতেছে, আমি আলহামদুলিল্লাহ হালালভাবে করতে চাই। আমার কথা ফাইনাল টু ফাইনাল। এখন আপনাদের ইচ্ছা, আপনার প্রতারণা হ-, এখন দাড়ি টুপি রেখে আমি প্রতারণা করতেছি হিউজ পরিমাণ, কারণ আমার তো পেট চালাতে হবে, আমার ছেলে মেয়ে আছে অবশ্যই, আমার তো পেট চালাতে হবে। কিন্তু নেক্সট টাইম আমি কাঠটা আপনার সাথে প্রতারণা করলাম, আপনার হচ্ছে আপনারা চান একটা খাট নিলেও যেন আমি ব্যবহার করতে পারি, আমার ছেলে মেয়ে তার ছেলে মেয়েও যেন ব্যবহার করতে পারে, আপনারা কিন্তু ওইটা চান। ওইটা ওই জিনিসটাই যদি আপনারা প্রতারণার শিকার হন, সেগুন কাঠ কই আপনাকে বাগুন কাঠ বা আদার্স কাঠ দিয়ে দিল, তখন ওই জিনিসটা ঘুণে ধরা শুরু করলো, আপনার নিজেরই মনটা কিন্তু ভেঙে যাবে, আ হ্যাঁ রে আমি এত দাম দিয়ে খাটটা নিলাম, আমার ঘুণে ধরে ফেললো বা এরকম কিছু, তখন আপনারই টেনশন থাকবে, তখন আপনি আরও পস্তাবেন আস্তে আস্তে। তো এর জন্যই বলি আগে জাস্টিফাই করুন, র অবস্থায় দেখুন, র অবস্থায় দেখার পরে যদি মনে হয় বিশ্বাসযোগ্য তারপর অর্ডার করুন। আমাকে যে অর্ডার করতে হবে আমাকে অর্ডার করার দরকার নেই, আগে জাস্টিফাই করে নেন, তারপরে ইনশাল্লাহ অর্ডার করুন। এতটুকু কথা আপনাদের বলতে পারি, আমার থেকে যদি নেন প্রতারণা হওয়া তো দূরের কথা, ইনশাল্লাহ হবেন না। এতটুকু কথা আশ্বাস দিয়ে এই লাইভটি শেষ করতেছি। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের গ্যারান্টি দিয়ে ফার্নিচার বিক্রি করুন পিওর চিটাগাং সেগুন কাঠে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন, বা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে একদম রাজকীয় ফার্নিচার মেলা কিনতে পারবেন একদম পিওর চিটাগাং সেগুন কাঠে। তো যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন অবশ্যই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় হচ্ছে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন একদম রাস্তার পাশ থেকে। তো যারা নিতে চান সরাসরি চলে আসুন এরকম রাজকীয় ফার্নিচার কেনার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।